গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন ভিডিও। আজ হলো মঙ্গলবার। সকালের উঠে এটা যে বাসি কাজ করছি তা কিন্তু নয়, বাসি কাজ হয়ে গেছে অনেকক্ষণই, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্নাও বসানো হয়ে গেছে। এখন অনেকটা বেলা, প্রায় এখন সাড়ে বারোটা মতন বাজে। আমি এখন থেকে শুরু করলাম আজকের এই ভিডিওটি। বিছানার চাদরটা তুলে নিচ্ছি, তিন দিন চার দিন হয়ে গেল এই বিছানার চাদরটা পাতা আছে, তো আজকে তুলে নেব। একক্ষেপ জামা কাপড় কেচে ছাদে মেলাও হয়ে গেছে। এটা আর আক্ষেপ কাজ শুরু করেছি, কারণ কাল ইচ্ছা আছে মায়ের কাছে যাব। আর বাপের বাড়ি যাবার আগে তো ঘরদোর এরম এলোমেলো করে যেতে পারি না, যেহেতু পুজো হয়েছে, চারিদিকে ঠাকুরের বাসনপত্র পড়ে আছে, সেগুলোও তোলা হয়নি। আর ঘরদোর খাটের তলা পুরো ভর্তি হয়ে আছে, তাই সব কিছুকে আজকে টিপটপ করে গুছিয়ে নেব। তো দেখুন এখন বিছানার চাদরটা তুলে নিচ্ছি পরিষ্কার করে। এবার এরপরে এই চাদর যেটা তুললাম সেই চাদরটাও কেচে দিয়েছি। আজকে কাঁচা মেলা এগুলো কিচ্ছু শেয়ার করিনি। সেই চাদরটা কেচেছি প্রায় বিকেল হয়ে গেছে। তো এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। কোথাও যাবার আগে তো আমি এমনিই ঘরদোর পরিষ্কার রাখি, আর যেহেতু দুদিন থাকবো না, ও একা থাকবে, সুতরাং তার জন্য ঘরদোরগুলোকে আরও সুন্দর করে টিপটপ করে রেখে যাচ্ছি। আর সব কিছু হাতের কাছে রাখবো যাতে ওর কোনো অসুবিধাই না হয়। এই যে বিছানা তোলা হয়ে গেল, টান টান করে বিছানা গুছিয়ে দিলাম। আর এখন দেখুন এই বাসনগুলো বার মাজা হয়ে গেছিলো, পুজোর দিনেই তো বিকেলে মেজে নিয়েছিলাম। আর এখন সব আবার সুন্দর করে যেখানে যেখানে থাকে যে যে জিনিসে সেগুলো আবার প্যাকেট করে করে গুছিয়ে গুছিয়ে তুলে রাখছি। এই মানে বড় বাক্সটার মধ্যে যত ঠাকুরের বড় বড় বাসনগুলো রাখি, আর ছোট বাক্সটার মধ্যে হাতের কাছে বার করার মতন জিনিসগুলো রাখি। তো এগুলো রাখতে রাখতে এই পানের ডাবরটা আমি যখনই তুলি বা বার করি, এটা তো আমার পুজোর কাজে এখনও কোনো দিন লাগেনি, তো বেশ ভালো লাগে। তো সেটাই একটু সাজিয়ে রূপুকে বাবানকে দেখাচ্ছিলাম।
আগে এই বাসনগুলো সব টাঙ্কির ভেতরে থাকতো, কিন্তু টাঙ্কিটা খারাপ হয়ে গেছে, জং ধরে গেছে, ওই জন্য ওটাকে বার করে দিয়েছি। এখন সব এই বড় বাক্সগুলো কার্টনগুলোর মধ্যে রাখি। এই কি ঘরে যদি একটা বাঙ্ক থাকতো তাহলে এগুলো বাঙ্কের ওপর তুলে রাখা যেত, খাটের তলাটা এত বোঝা হয়ে যেত না। খাটের তলাটা আমি সবসময়ই পরিপাট্য করেই রাখার চেষ্টা করি, তাও দেখবেন একটা ঘরের সমস্ত জিনিস ওই খাটের তলায় ঢোকাতে ঢোকাতে রাখতে রাখতে খাটের তলাটা ভর্তি হয়ে যায়। তবু আজকে আমি কয়েকটা আরও এদিক ওদিক করে বালতি এর মধ্যে ওর মধ্যে রেখে খাটের তলাটা আরেকটু ফাঁকা করার চেষ্টা করেছি। যে এখন আমি ঢুকে পড়েছি এর নিচে। টিউবলাইটটা জ্বাললে হয়তো একটু আলো পড়তো, তাও পড়তো না, কারণ যেহেতু যেদিকে কাজ করছি ওই দিকেই আলো আছে, এই উল্টো দিকে আলো নেই যে জ্বাললেও আলোটা খাটের তলায় যাবে। সামনেটা তো প্রায় দিনই পরিষ্কার করা হয়, এই পিছন দিক থেকে তো প্রত্যেক দিন ময়লা বার করা সম্ভব হয় না, তাই এখানে মাস দু মাস ছাড়া ছাড়াই আমি ঢুকি। এই যে যত বেলুন ফুলিয়ে ফুলিয়ে ফেলে দিত সেই সব, আর এই যে গিফটগুলো যেগুলো পেয়েছিল এই গিফটগুলোকে আবার এক সাইড করে রাখছি। এতদিন তো সামনেটা করে রেখে দিয়েছিলাম, এখন এক ধার করে গুছিয়ে রাখছি। তো দেখুন ঘরের অবস্থা একদম বেহাল হয়ে গেছে। খাটের তলা থেকে এত ময়লা বার করলাম, আর এখনও এতগুলো আবার পরিপাট্য করে সুন্দর করে গুছিয়ে নিয়ে আবার রাখবো, কারণ এই ডামগুলোকে সব মুছবো, ডামগুলোয় পুরো ধুলো পড়ে যায়। এই যে দেখছেন কত ধুলো, এইসব সুন্দর করে মুছে তারপর ভেতরে ঢোকাবো। এই যে দেখুন যতটা পেরেছি ওদিকে বাক্সটা একটা ঢুকিয়ে দিয়েছি, পাকার বাক্স ঢুকিয়ে দিয়েছি, ব্যাগগুলো রেখেছি। আর এবার যতটা পারবো আবারও ডাম পামগুলো এদিকে রাখবো। এদিকটা ঝাঁট দিয়ে নিয়েছি, এবার একবার মুছে নেবো খাটের তলাটা, মুছে নিয়ে তারপর ওগুলো রাখবো।
আর নারায়ণটা এখন তুললাম না, যেহেতু ওদিকে বললাম না রান্না করা, কাচা মেলা সমস্ত কাজ করে এদিকে গুছোতে এসেছি, তাই এই নোংরা গায়ে আর মনে হচ্ছে না যে ভগবানকে আবার ছুঁই। সন্ধেবেলা আমি ঠাকুরটা তুলে দেবো ভালো করে, কারণ ঠাকুরের গায়েও আবির ফাবির পড়ে আছে, ওগুলো তোলা হয়নি, ওগুলোও সব সন্ধেবেলা দিকে করব গা পা ধুয়ে এসে। আর এখন এইটুকুটা করে দিচ্ছি। কত ময়লা বেরিয়েছে দেখুন। যখনই ঘরে ডিপ ক্লিনিংয়ের মতন করে ঝাড়া মোছা করতে যাই তখনই দেখি এত ময়লা বেরোয়, যেন মনে হয় কতকাল আমি ঘরদোরগুলোকে ঝাড় দিই না। এই টেডিটা কেচে দেবো, ওই জন্য সাইড করে দিলাম। দেখুন মনে হলো আবার এটাকেও একটু ঘষে পরিষ্কার করে দিই, সেই জন্য আবার এইটাকেও একটু ঘষে দিচ্ছি। একটা জিনিসে দেখবেন আমরা মনে করি এই কাজটাই শুধু করব, তারপর একটা একটা করে অনেকগুলো কাজই বেরিয়ে যায়। মনে হয় এইটা করেছি আর এইটাও একটু পরিষ্কার করে দিই, এটা হলো তো ওটাও একটু করে দিই। আমার মেয়ে এখন বসে গেছে ওষুধগুলো নিয়ে খেলনা করতে। কত ওষুধ, মানে ওষুধের পুরো বাড়িতে পুরো কারখানা। এবার এ কি ওই যে জিনিসটাকে মুছে এই দিকে করে দিলাম, কারণ ঘরে তো বেশি এই ঘরটায় ফার্নিচার নেই, খাট আর শোকেস। কিন্তু এই খাটও সরাতে পারবো না আর শোকেসও সরাতে পারবো না, কারণ ভগবানকে যেহেতু আমি ঈশান কোণে রেখেছি, কোথায় আর কোনটা রাখবো বলুন। আর একদিকে ঘরের দরজা, একদিকে বারান্দার দরজা, ঘরটা তো এইভাবেই এ হয়ে গেছে, তিনটে দিক ব্লক হয়ে গেছে। এই খাট সারা জীবন আমাকে এইখানটাতেই রাখতে হবে আর শোকেসটা ওখানেই রাখতে হবে। তাই ইচ্ছে হলো যে রূপুর জামা কাপড়ের তাকটা এনে এই দিকটা করি, মাঝে মাঝে একটু ঘরদোর ওলট পালট করলে ভালো লাগে। এবার আমি আমার বাবার বাড়িতেও করতাম মায়ের সাথে, মাও বলতো যে চল আজকে এটা ওখানে সরিয়ে দিই, ওটা ওখানে সরিয়ে দিই, ভালো লাগে, একঘেয়েমিটা কাটে। আর তখন কী করলাম, এই জামা কাপড়ের তাকটা এখানে দিলাম, শুধু এই দুটোকেই একটু সরানো যাবে, আর এইখানের এই র্যাকটা ওখানে দিয়ে দিলাম। কদিন থাক, তারপর আবার চেঞ্জ করা যাবে কোনো। আর এখন আমি এগুলোকে মুছে, ওষুধগুলোকে মুছে আবার পেপারে এখানটা রেখে দিচ্ছি। যে ওষুধগুলো চলছে সেগুলো ঝুড়ির মধ্যে আছে, আর যেগুলো এখন চলছে না, প্রয়োজন লাগে। ওখানে আমাদেরও ওষুধ, মানে বিশেষ করে আমার বরের আছে এই যেগুলো খাই আর কি, লিভ ফিফটি টু হ্যানা ত্যানা, আর আমার ছেলের আছে। তো এটাকে ওখানে গুছিয়ে রাখলাম। এবার রূপুর জামা প্যান্টগুলোকেও এখানে গুছিয়ে নিচ্ছি। মানে কোথাও গেলে তো আমার এরমই মনে হয়। ও বলছে যাচ্ছ তোমার তো দুটো দিন, তার জন্য এত করার কী আছে, আমি কেন জানি না। ঘরদোর এসে নোংরা হয়ে আছে, এদিকে সেদিকে সব পড়ে আছে, এইগুলো না আমার দেখতে ইচ্ছা করে। কোথাও থেকে এলে মনে হয় যেন আমার ঘরটা বেশ টিপটপ গোছানো আছে, আমি সেইটা দেখব। আমার এটা বরাবরেরই স্বভাব। তো ওই জন্য বাবার বাড়ি যাওয়ার আগেতে ঘরদোরগুলোকে একদম টিপটপ করে গুছিয়ে নিলাম। তো দেখুন সমস্ত গোছানো ঝাঁট হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঘরটা মুছে নিয়েছি। এবার যাব ডাইনিংটা পরিষ্কার করতে। ওটা আর দেখাবো না অত, কারণ একটা ভিডিওতে এত লং লং দেখানো যায় না। এই দেখুন খাটের তলা পুরো ঝাক্কাস করে দিয়েছি, বারান্দাটাকেও সুন্দর করে সামনে এটা গুছিয়ে দিয়েছি। আর এই চৌকিটা বললাম না, ওই সন্ধ্যেবেলা ঠাকুরগুলোকে তুলে দেবো, আর চৌকিটা সকালবেলা উঠে তুলে দেবো, ব্যাস। ওষুধের খালি কারখানা দেখুন বাবা। হবেই, যে ঘরে বাচ্চা থাকবে সে ঘরে তো হবেই। এই এটার মধ্যেও এক দুটো তাকে ওষুধ আছে ভেতরে ডব ডব ড্রয়ারগুলোতে। আর তারপর দেখুন এটা অনেকটা বিকেলে চলে এসেছি। রূপু আমার সঙ্গে বায়না, ও ছাদে গাছে জল দেবে, তাই ওই বললাম তুমি যতটা পারো একটু একটু দিই গো, ওর মতন করে ওকে একটু জল দিয়েছি, ওই বালতি টেনে টেনে দিচ্ছে, তারপর আমি আবার দেবো কোনো। তার মাঝখানে খাওয়া দাওয়া করলাম, বাসন মাজলাম, গ্যাস মুছলাম, এইগুলো আর তুলিনি, প্রায় দিনই তো দেখায়, ওই জন্য আবারও চলে এলাম ছাদে। আর ছাদ থেকে গিয়ে দেখুন এখন চলে এসেছি এই চাটা করতে। আর বরকে চাটা দিয়ে দিই, আমরাও একটু একটু খাবো। কিন্তু এর মাঝখানে বাবানকে বললাম যে তুমি সন্ধ্যেটা দিয়ে দাও, তো বাবান এখন সন্ধ্যেটা দিচ্ছে, কারণ আমার এখনও গাটা ধোয়া হয়নি। একটু এত পরিশ্রম একভাবে করেছি তো আজকে একটু শুইও নি বসিও নি। দুপুরবেলা অন্যান্য দিন সময় পেলে একটু সুযোগ সুবিধা হয় বসি, আজকে তো সেটাও হয়নি। আর গা যেহেতু এখনও ধোয়া হয়নি, বললাম একেবারে একটু চা খেয়ে তারপর গা ধুতে যাবো। আগে বললাম ছেলেকে বললাম তুমি একটু গোপালকে জল দিয়ে দাও, তারপর আমি আসছি, ঠাকুরের কাছে তো আমাকে নামতেই হবে একটু পরে। তো দেখুন অনেকটা দুধ ছিল, দুধ চা আমরা খাই না, প্রসেনজিৎ যদিও বা খায়, আমি তো খাই না, তা বললাম আজকে একটু দুধ চা খাই, দুধটা নষ্ট হবে, তো ওই জন্য আজকে একটু দুধটা দিয়ে চা করে নিলাম। রূপুকে দেবো না, ওকে সেরেক গুলে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে ঘরে।
যে আমি বাবান আর প্রসেনজিৎ মিলে এখন একটু চা খেয়ে নেব। আর এই সূর্য বিস্কুট আমার ভীষণই প্রিয় একটা বিস্কুট, বেকারির এই বিস্কুটটা আমার খুব ভালো লাগে। এই যে তো চা ফা খেয়ে গা ফা ধুয়ে চলে এলাম এদিকে ঠাকুরগুলোকে পরিষ্কার করতে। দেখুন সেই দোল খেলার সময় রং দিয়েছিলাম, আর এগুলো চেঞ্জ করা হয়নি, একদিন হয়ে গেছে। কারণ এগুলো না করে রেখে গেলে ওর একার পক্ষে বৃহস্পতিবারে যেহেতু ও পুজো দেবে, এগুলো করা খুবই অসম্ভব হয়ে যাবে। ওই জন্য যতটা আমি পারছি গুছিয়ে রেখে যাচ্ছি। এতে নিজের মনেও কোনো টেনশান থাকলো না যে না ওদিকে সব গোছানো আছে করে এসেছি, এই চিন্তাটা থাকলো না, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। যেসব মহিলারা আমরা দেখবেন ঘরের এই ঘটে, এই ঘরটাই তো আমাদের কাছে একটা ছোট্ট মন্দির। আমি যখন আসি তখন এসেই আমি আমার যখন ওই বাড়িতেও ছিল, মানে ঠাকুর আমাদের তো বাড়ি নয়, ফ্ল্যাট, দুটো করে কামরা, জানি বেডরুমের মধ্যে ঠাকুর রাখতে নেই, তবুও যখন আসি তখন মনে মনে ঠিকই করেছিলাম যে ভগবানের জন্য একটা আলাদা স্থান করব, মন্দির বানিয়ে দেবো। কারণ এটা তো আর প্রমোটাররা করে দেয়নি, এগুলো আমাদের নিজেদেরকে করতে হয়েছে। তো এই মন্দিরটা আমি দুবার করে করেছি বলতে গেলে। প্রথমে একবার মিস্ত্রি ডেকে তাক বানিয়েছিলাম, তো সেই তাকটা তখন অতটা খরচা করার ক্ষমতা ছিল না, তাই জন্য আমি শুধু তিনটে তাক এমনি নর্মাল এক সাইডে বানিয়েছিলাম, যেদিকে এখন আমি এটা পাতলাম আর কি ওই দিকটা ঠাকুরগুলোকে রাখার জন্য। তারপর হয় না সংসার করতে করতে এই একটা ঠাকুর ওই একটা ঠাকুর এরম করতে করতে, আর ছোটোবেলা থেকেই যেহেতু আমি একটু মন্দিরে যেতে ভালোবাসি, এদিক ওদিক যেতে ভালোবাসি, তো আমি ঘুরতে যাওয়া মানে একটু মন্দির রাস্তায় ঘুরতে যাই, সেখানে গেলাম হয়তো একটা ঠাকুরের পট আনলাম, তো সেই করতে করতেই ঠাকুরও একটু বেড়ে গেছে। তারপরে আবার দু বছর পর এই আবার মিস্ত্রি ডেকে, যেহেতু তাকগুলো খুবই সরু বানিয়েছিল তাই পুরোটা ওরা ভাঙতে পারেনি, আবার একদিকেও এরম সরুই মাপ নিয়ে আবার একদিকে করেছি, আর এই পুরোটা এই ডিজাইন করে কভার করেছিলাম। তো এটা আমি অনেক মানে মাকে কথা দিয়েছিলাম, তুমি আমার গৃহ করে দাও, আমিও তোমাকে আমার গৃহে সুন্দর করে প্রতিষ্ঠা করব। তো সেটাই করেছি যতটা পেরেছি। তা আমরা যারা এই গৃহবধূরা দেখবেন সংসারে এটুকুই তো আমাদের স্বর্গ না, এইটুকুই সুন্দর করে সাজিয়ে রাখতে ভালোবাসি যারা, তারা কোথাও যাবো যাবো মন করলেও না চট করে যাওয়া ওঠে না। এই কথায় আছে না, মেয়েদের বিয়ের পরে নিজের ঘরটাই আসল ঘর। কবে থাকতে বলছি, সব ছুটি শেষ হয়ে গেল, আর মাত্র হাতে এই দু তিন দিন আছে, এরপরেই রেজাল্ট বেরোবে, তারপরেই ভর্তি, বই খাতা কেনা, সব আবার নতুন স্কুল, নতুন সিজন শুরু হয়ে যাবে। কিন্তু আমি কিন্তু কোথাও যেতে পারছি না। ওই ঘরে পুজো দেবো বলে, একটা নারায়ণ পুজো দেবো বলে যাইনি। আর তারপরে এই ছেলে মেয়ে ছুটি থাকলে কী হবে, বরের এই রান্না বান্না করে রেখে যাওয়া, ও কি খাবে, স্কুলে নাই একবেলা খেলেও বাকি তিন বেলা ও কী খাবে, এই এক চিন্তাও কিছু করতেও পারে না। এই টেনশানগুলো সবসময় এই আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত গৃহবধূদের কিন্তু চলতেই থাকে। এই করে করে আমার কোথাও যাওয়াই হয় না। বললাম না দুটো দিন অন্তত ঘুরে আসে, নাহলে মায়েরও মনটা কষ্ট হবে। মাও সমানে বলে তুই তো একদমই আসিস না, ছেলে মেয়েগুলোকে নিয়ে তো বিশেষ করে যাওয়াই হয় না। ওই দেখবেন সবসময় যখনই ওদের শরীর খারাপ হলো বা কিছু প্রয়োজন হলো টুক করে যায়, আধ ঘন্টার মতন থাকি, থেকে আবার বাড়ি চলে আসি, বাচ্চাদেরকে আর নিয়ে যাওয়া হয় না। তো কথা বলতে বলতে দেখুন ঠাকুরের তাকগুলো পুরো মুছে কাপড় পেতে ঠাকুরগুলোকেও এখন মুছে পরিষ্কার করে রাখছি, যাতে ওর বৃহস্পতিবার পুজো করতে কোনো অসুবিধে না হয়।
এতক্ষণ ধরে তো দেখলেন ঠাকুর ফাকুরগুলো সব পরিষ্কার করে রাখলাম, পায়ে আবির পড়েছিল, কাপড়গুলো চেঞ্জ করে দিলাম, কারণ কালকে ইচ্ছা আছে মায়ের কাছে যাব। তা মায়ের কাছে কালকে গিয়ে তো আর আসবো না, এখন দুদিন যা দুদিনের জন্য যাব, কিন্তু বৃহস্পতিবার যেহেতু আমার বর পুজো করবে, তা ও তো এত চেঞ্জ করা ওর পক্ষে সম্ভব নয়, এইসব করে রেখে কাজে বেরোনো। তাই জন্য আমি সমস্ত ঠাকুরের আজকেই চেঞ্জ করে দিলাম। এই যে দেখুন সব কাপড়গুলো চেঞ্জ করে আবিরগুলোকে মুছে দিয়ে এই যে যে ওপরে ওপরে সব করেছি। আর গোপুসোনাকে শয়ন দিয়ে দিয়েছি, এখন সব পরিষ্কার করে রেখে দিলাম। কাল সকালে উঠবো, পুজো করব। এই যে এগুলো এখানে রেখে দিয়েছি, ঠাকুরের কাপড়গুলো সকালে কেচে দেবো। আর এই চৌকিটা খালি তুললাম না, ঠাকুরকে তুলে দিয়েছি, চৌকিটা এখন তুললাম না, চৌকিটা সকালবেলা তুলে দেবো, দিয়ে ওগুলো প্যাকেট করে দেবো। আমার গঙ্গায় গিয়ে দিয়ে আসবে ফুল সব এগুলো। আর কাজ অনেকটা গুছিয়ে রাখলে কি হয়, সকালে উঠে তাড়াহুড়ো করে খালি ঘরদোরগুলো মুছে স্নান সেরে পুজোটা করবো, আর একটু রান্না করে দেওয়ার চেষ্টা করবো ওর জন্য, দেখি কতটা কি করতে পারি। তো বৃহস্পতিবার যেহেতু এগুলো পরিষ্কার করতে পারবো না বলেই ওই জন্য করে রেখে দেওয়া। তাহলে চলুন আজকের ভিডিওটা আজকে রাত্রির অবধি আমি এখানে রাখছি। কতটা হয়েছে টাইমিং আমি বুঝতে পারছি না, এডিট করার সময় বুঝবো। যদি দেখি যে এই ভিডিওটা অনেকটা টাইমিং হয়ে গেছে তবে আমি এটা এখানেই শেষ করে দেবো, আর যদি দেখি যে এর সঙ্গে জোড়া যাবে তো কাল সকালে আবার কন্টিনিউ করব। তাহলে আজকের জন্য এইটুকুই। এখন আমি মেয়েকে খাওয়াতে যাব। চলুন বন্ধুরা, এখন আসছি। আরও এই যে মনে হচ্ছে ভিডিওটা অনেকটা বড়ই হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে এখানে এই ভিডিওটা শেষ করে দেওয়া উচিত। তো দেখুন এখন ভাত বেড়ে ফেলেছি। এবার ছেলে মেয়েকে মানে ছেলেকেও দিয়ে দিয়েছি, মেয়েকেও দিয়ে দিয়েছি। আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে সেরকম কিছুই রান্না করতে পারিনি, কারণ আজকে ওবেলা করেছিলাম সয়াবিনের তরকারি, ভাজা, বেগুন ভাজা, ডাল ভাত করেছিলাম। আর এবেলাও আবারও একটু ডালই করেছি আর আলু সেদ্ধ ভাত করেছি, কারণ সেই একভাবে আজকে ঘরের পিছনে এত পরিশ্রম করেছি না, ঘরের মানে টাইমটা অনেক চলে গেছে। ওদিকে খাটের তলাতেও অনেক টাইম চলে গেছে, এদিকে ভগবানের সেবা তুলতে তুলতেও মানে ভগবানকে পরিষ্কার করতে করতেও অনেকটা টাইম চলে গেছে। তাই বললাম গরম গরম এই গরমকালে আলু সেদ্ধ ভাতই ঠিক আছে। তো দেখুন এখানে বেড়ে দিয়েছি ওদেরকে, এই যে এই যে আলু সেদ্ধ, ডাল আর ভাত। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।